তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকে হাতে করে ইট নিয়ে আসছে বাবরি মসজিদের জন্য, একটা পাঁচটা যে যেমন পাচ্ছে এই ভাই নিয়ে এসছে মাথায় করে পাঁচটা ইট। দেখতে পাচ্ছ এরকম ভাবে অনেকেই নিয়ে আসছে। আর নমাজ এখানে হচ্ছে পাশেই, দুবার মানে জামাত করবে, কারণ জামাতে লোক আটছে না, এত পরিমাণে লোক হয়েছে। দেখো অনেক দূর পর্যন্ত জামাত হয়েছে লাইন দিয়ে, এই সাইডে হয়েছে। চলো উপরে উঠে তোমাদেরকে পুরোপুরি ভিডিওটা করে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা ওইদিকে দোকান টোকান বসেছে, অনেক খাবারের হোটেল হয়েছে, আরও দোকান বসেছে। এই দেখো ইট, দেখো কত ইট। আমরা আসছিলাম রাস্তায় দেখলাম অনেক গাড়ি আসছে, শিক নিয়ে আসছে, সিমেন্ট ইট অনেক কিছু নিয়ে আসছে, ঠিক আছে? আশা করি কোনো কিছু কিনতে হবে না খো, এই যে পরিমাণ দান পড়েছে এতেই সব কিছু হয়ে যাবে কমপ্লিট আশা করি। ওই দেখো দূর দূরান্তের লোক, দেখো কত লোক এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে অত দূর, অনেক দূরে জামাত দাঁড়িয়েছে। এই ভাইরা আসছে, এদিকে যাচ্ছে, এদিকে জায়গা ফাঁকা আছে নামাজ পড়ার জন্য। দেখতে পাচ্ছ এই অনেক মানে কি বলবো ইট, এত কোম্পানি থেকে ইট এসেছে, সকলে হাতে করে ইট নিয়ে আসছে, রাস্তায় বিক্রয় শুদ্ধ করছে, এক কাড্ডা পিস 10 টাকা করে নিচ্ছে, ঠিক আছে? ইটেরও দোকান হয়েছে, কি বলবো। তো দেখতে পাচ্ছ এখানে দোকানপাট সকল দিকে হয়ে গেছে। ওদিকে দেখো জামাত দেখো কত দূর হয়েছে। এই দেখো আমি বন্ধুরা, তো ভিডিওটা একটু শেয়ার করো, আমাদের পাশেই থাকবে আর এইভাবেও ভালোবাসা দিবে। তো দেখতেই পাচ্ছ ইটের খামাল দেখো কত ইট এসেছে, আরও তো আসছে। আমরা দেখে অবাক যে মানুষ মন খুলে দান করছে একদম। আর অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, যা বলার মতো নয়, ঠিক আছে? বিহারের সাইড থেকেও লোক এসেছে সব গাড়ি করে, অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে। কি বলবো বন্ধুরা, মনে অনেক আনন্দ লাগছে যে অনেক মানুষ এখানে আসছে এবং মন খুলে দান করছে, অনেকে অনেক কিছু দিচ্ছে, ঠিক আছে? সকলের আস্থা যে যাই হোক মসজিদটা ভালো ভালো হয়ে যায়, এটাই চাই সকলে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা দেখতে পাচ্ছ আমি আর আমার এই বন্ধুটা গিয়েছিলাম। তো এই তো ভিডিও অডিওগুলো একটু প্রবলেম করছিলো, কারণ অনেক নয়েজ, অনেক মানুষের ভিড়, আর এখানে মাইকে অ্যালার্ম দিচ্ছিল, তার জন্য অনেক প্রবলেম হচ্ছিলো বলে স্টার আমাকে ভয়েস করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা নিচে যাব, নিচে গিয়ে আরও অনেক কিছু দেখার আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। দোকান বসেছে ওই সাইডে, সেই দোকানগুলোকে কি কি বিক্রয় করছে, মানে সব কিছু দেখাবো, কি কি খাবার পাবে না পাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই সাইড থেকে দেখো ওই দিক তরিক এক ভাব লোকের একদম সমাগম, ঠিক আছে বন্ধুরা? চলো আমরা এখানে ইট নিয়ে আসছে, দেখো মাথায় করে অনেকেই ইট নিয়ে আসছে, ছেলে মেয়ে অনেকেই ইট নিয়ে আসছে, ঠিক আছে? মেয়েরাও ইট নিয়ে আসছে। এ দেখো সকল বন্ধুরা ইট নিয়ে এখানে রেখে দিচ্ছে সকলে।
অনেক মানুষের ভালোবাসা যে এইভাবে মাথায় করে দুটো একটা করে ইট নিয়ে আসছে, তাহলে ভাবো কতটা ভালোবাসে মানুষে।
আর সকলেরই ইচ্ছা যেন মসজিদটা তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে দেখো সকলে ইট নিয়ে এসে রেখে যাচ্ছে। এবং এই যে রায়ের শস্যের ক্ষেত আছে, ভুইয়ালা বলেছে যে আমার ফসল নষ্ট হলে হোক কোনো অসুবিধা নেই, তোমরা এখানেও নামাজ পড়তে পারো এবং সব কিছু রেখে যেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু মসজিদ কর্তৃপক্ষ বলেছে সকলকে যার যেটুকু ক্ষতি হবে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হবে। তো এটা খুব ভালো। এদিকে যাচ্ছি আমরা, চলো গিয়ে দেখাই এইদিকে দোকানগুলো কীরকম কি বসেছে। দোকানপাটগুলো তোমাদেরকে ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি যে এদিকে দোকান কিসের কিসের আছে। তো দেখতেই পাচ্ছ এখানে সব হোটেল, খাবারের হোটেল, এটা একটা হোটেল, এই পাশেও হোটেল। 60 টাকায় মানে ভাত পেয়ে যাবে, 60 টাকায় পেট ভর্তি ভাত এবং বিরিয়ানি অনেক কিছু বিক্রয় করছে। এবং ছোটোখাটো চশমা আদার্স দোকান হয়েছে ওই সাইডেও দেখতে পাচ্ছ সকল হোটেল এদিকে, ঠিক আছে। তো এই সাইডেও অনেক দোকান বসেছে, ছোটোখাটো দোকান, আরও অনেকই আছে। আর একটা ভিডিওতে সব সম্ভব না, আরও ভিডিও আসতে চলেছে। চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সকলকে দেখার সুযোগ করে দাও। অনেকে আসতে পারবে না বা আসতে চায় কিন্তু কোনো রিজন আছে যে কারণে আসতে পারছে না, তো তারা যেন দেখতে পারে যে এখানে কি কি হচ্ছে না হচ্ছে। তো ভিডিওটা একটু শেয়ার করবে সকলে, অনুরোধ রইল সকলের কাছে, অনুরোধ করছি যে ভিডিওটা একটু শেয়ার করবে। এখানে দেখতে পাচ্ছ মানে সব বিক্রয় হচ্ছে, রোল, আখের রস এবং পানি টানি সব কিছু পেয়ে যাবে এবং ন্যায্য মূল্যে, কোনো বেশি টাকা নিচ্ছে না, যেটা দাম সেটাই। যে অনেক জায়গায় আছে না 10 টাকার জিনিস 20 টাকা নেয়, 20 টাকার জিনিস 30 টাকা, এরকম কোনো কিছু নাই, বরঞ্চ কম দামেই দিয়ে দিচ্ছে এখানে সব কিছু। আর এখানের যারা ম্যানেজমেন্ট আছে তারা আগে থেকেই বলে দিয়েছে যে উল্টোপাল্টা কোনো অ্যামাউন্ট নিতে পারবে না, যে দাম বেশি। এবং এখানে নেশা জাতীয় জিনিস বিক্রয় করা একদম মানা, বিড়ি সিগারেট এখানে কেউ কিছু বিক্রি করতে পারছে না, ওটা রোডের ওই সাইডে বেচলে বেচতে পারে, কিন্তু এর ভিতরে না। এখানে রুজু করার জন্যে মানে সব ব্যবস্থা করা আছে, এখানে অজু করে সকলে নামাজ পড়তে যেতে পারে, সেই ক্ষেত্রে এখানে সব ব্যবস্থা করে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা এইটুকুই বন্ধুরা, আবারও আরেকটি ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে, তো চ্যানেলের সাথে জুড়ে থাকো, দেখা হচ্ছে নতুন ভিডিও।